অবশেষে শেখ হাসিনার আয়না ঘর নিয়ে সিনেমা নির্মাণ করবেন শাকিব খান। হৃদয় বিদারক গল্পের সত্য ঘটনা অবলম্বনে নির্মাণ হবে আয়নাঘর, যে খবরটি ইতিমধ্যেই বেশ সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। তো চলুন জেনে নেওয়া যাক আয়নাঘর নিয়ে কি বলেছেন শাকিব খান। শেখ হাসিনার আয়নাঘরের ঘটনাটি দাগ কেটেছে গোটা বাঙালি জাতির হৃদয়ে। মুজিব কন্যার ব্যক্তিগত বন্দিশালায় মানববিরোধী জীবন কাটানো বন্দীদের জীবনী অশ্রুসিক্ত করেছে গোটা দেশবাসীকে, যে কারণে সত্য ঘটনা অবলম্বনে আয়নাঘর নিয়ে সিনেমা নির্মাণ করবেন শাকিব খান, যে খবরটি সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে বেশ আলোচিত। আয়নাঘর কি বা কেন তার উৎপত্তি, যার অনেক কিছুই এখনও অজানা সাধারণ জনতার কাছে, যে কারণে আয়নাঘর নিয়ে সিনেমা নির্মাণের কথা ভাবছেন শাকিব খান। শেখ হাসিনার দেশ ত্যাগের পরে প্রকাশ্যে আসে ভয়ানক এই গুপ্ত বন্দিশালার কালো অধ্যায়টি, যা মুজিব কন্যার বিপক্ষে থাকা কিছু মানুষের জীবন বিপন্নের ইতিহাস। বিশেষ করে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আজমি তার প্রধান সাক্ষী, যিনি কিনা নির্বিচারে এই আয়নাঘরে বন্দি জীবন কাটিয়েছেন আটটি বছর, যা গোটা জাতির কাছে প্রশ্ন রাখে যে মানুষের বিবেক আসলে কোথায়।
আল্লাহ বলছে যে আমি আমি জালেমদেরকে ঢিলের রশি ঢিলা দিয়ে কোরআনের কথা এখন টানিয়ে তখন ছাড়ি না, একেবারে হেলিকপ্টারে করে পালাইতে হয়েছে।
এদিকে আয়নাঘরের এই ঘটনাটি সিনেমার পর্দায় তুলে ধরার একটা আলোচনা তৈরি হয়েছে, যেখানে এমনও শোনা যায় যে এই আয়নাঘর নিয়ে সিনেমা নির্মাণের উদ্যোগ নিয়েছেন সুপারস্টার শাকিব খান। কিন্তু বাস্তব অর্থে এই বাঙালি জাতির কিছু নির্লজ্জ ব্যক্তিরা, যারা কিনা এক স্বৈরাচারকে তাড়িয়ে নিজেরাই নিজেদের সম্পদ লুট করে খায়, তাদের মতোই এক শ্রেণীর ব্যক্তিরা এসব ভুলভাল তথ্য দেয়। যেখানে শাকিব খান এখনও দেশেই ফেরেননি, সেখানে সে কোথায় বসে কখন সিনেমার ঘোষণা দিল। তাই দয়া করে সত্যতা যাচাই না করে মানুষকে নিয়ে মন্তব্য করবেন না। ধন্যবাদ।